দেখতে পারে বুঝতে পারে বিশুদ্ধ করে পড়ান পর নইলে নামাজ হইবে না বিশুদ্ধ করে পড়ান পর নইলে নামাজ হইবে না নামাজ যদি নাহি হইল তবে কিছু হইল না নামাজ যদি নাহি হইল কিছু হইল না নামাজ যদি নাহি হইল তবে কিছু হইল না নামাজ যদি নাহি হইল তবে কিছু হইল না

সময় তোমার হবে যে বড় ইয়াসান জান কবুলের তোমার হইবে যে বড় ইয়াসান জান কবুলের সময় তোমার হইবে যে বড় ইয়াসান জান কবুলের কালে তোমার হইবে যে বড় ইয়াসান কুরআন হাদিস শিক্ষা করো ওহে বাংলার মুসলমান কুরআন হাদিস শিক্ষা করো ওহে বাংলার মুসলমান

হায়াক থাকতে বড় কোরআন নাজাদ রব্বানা হায়াক থাকতে করিবে রববানা একটি হারবে দশটি নাকি কেন তুমি বুঝো না একটি হারবে দশটি নাকি কেন তুমি বোঝো না একটি হরবে দশটি নাকি কেন তুমি বোঝো না হায়াত পড়ো কোরআন নাজেন রপানা হায়া তাকে করি রব্বানা